শতকরা বার্ষিক পাঁচ টাকা হার সুদে কত বছরে যে কোনো আসল তার দ্বিগুণ হবে? এখানে আমরা কি করব, আসলের পরিমাণ দেওয়া নেই বা সুদের পরিমাণ দেওয়া নেই, যার কারণে আমরা ধরে নেব, মনে করি আসল একশত টাকা। আচ্ছা, এখন বলছে কোনো আসল তার দ্বিগুণ হবে, তার মানে হলো সুদ আসল সমান একশত গুণ দুই। আপনি যদি এখানে লেখেন আসলের দ্বিগুণ অর্থাৎ একশত গুণ দুই সমান দুইশত টাকা, এইভাবে লেখেন তাও হবে। এবার আপনার আসল বলছেন, সুদ আসল বলছেন, আচ্ছা অতএব সুদ কত হবে? সুদ হবে এই যে সুদ আসল দুইশো টাকা, এর ভিতরে আসল হলো একশো টাকা, এইটা বাদ দেবেন। তাহলে কি দুইশো টাকা থেকে যখন একশো টাকা বাদ দিয়ে দেবেন, বাকি যে টাকা থাকবে সেইটা হলো সুদের পরিমাণ। সুদ আসল থেকে আসলের পরিমাণ বাদ দেবেন, যেটা থাকবে সেটা হলো সুদের পরিমাণ। তো এখন সুদের পরিমাণ আপনি পেয়ে গেছেন, আপনাকে কি করতে হবে, আপনাকে এবার আহ, এবং লিখব, লিখে সুদের হার লিখব, সুদের হার সমান পাঁচ টাকা। সুদের হার কত টাকা? পাঁচ টাকা। আচ্ছা, এবার আপনাকে কি করতে হবে, আপনাকে বের করতে হবে কত বছরে যে কোনো আসল তার দ্বিগুণ হবে। অর্থাৎ লিখব কি, আমরা জানি, আমরা জানি সময় সমান, সময় কত, এখানে সূত্র লিখব সুদ গুণ একশো, নিচে হলো আসল গুণ হার। আচ্ছা, এবার আমরা মান বসাবো। সুদ কত টাকা, এইখানে সুদ পেয়েছি আমরা একশত টাকা, সেটা লিখব। সূত্র অনুসারে যে একশো আছে সেটা লিখব। নিচে আসল কত টাকা, আসল হচ্ছে এখানে একশত টাকা ধরে নিয়েছিলাম, আসলে একশত টাকা ধরে নিয়েছিলাম, সেটা লিখব। গুণ হার কত, এখানে পাঁচ টাকা। এবার কাটাকাটি করেন, এই একশো একশো কেটে দেন, এই পাঁচ দিয়ে একশো রে কাটেন, কত উত্তর হয়? পাঁচ কুড়ি একশো, তার মানে কুড়ি বছরে। আচ্ছা, তাহলে আপনাকে লিখতে হবে অতএব নির্ণয়। আচ্ছা, এখানে শুধুমাত্র সময় লিখছেন, তার মানে এখানে বছর লিখতে হবে, এখানে একার দেওয়া যাবে না। যদি আপনি ঐকিক নিয়ম অনুসারে চার লাইনে বা তিন লাইনে লিখে শেষ করতেন, সেই ক্ষেত্রে আপনার বছরে লিখতে হতো। নির্ণয় সময় কুড়ি বছর, এটা লিখলে ব্যাস অ্যান্সার ক্লিয়ার। তো আশা করি বুঝতে পেরেছেন।
আচ্ছা, এইভাবে দেখালে বেটার হবে। যদি কোনো সমস্যা থেকে থাকে এই অঙ্কটায়, প্রশ্নটা আবার দেখেন, প্রশ্নটা দেখে সেই হিসাবে উত্তরটা মিলিয়ে নেন। যদি কোনো সমস্যা থেকে থাকে তাহলে মেসেঞ্জারে একটু নক দিবেন, যদি সমস্যা না থাকে তাহলে আমরা পরবর্তী অঙ্কে চলে যাব। এটা শর্টকাট আর দেখালাম না, কারণ এখানে শর্টকাট প্রসেস যে সূত্রটা ইউজ করব সেটাই এখানে রিটেনের ভিতরে দেখিয়ে দিয়েছি।